দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম আজকে আমদানি কম এবং বেশি দুটোই। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি আছে, শেষ সময় পর্যন্ত গরু কিনতেছি।
আচ্ছা, শেষ সময় পর্যন্ত কেনাকাটা চলছে। আচ্ছা, এটা এটা দামটা চলছে, এইটা
ছয় হাজার বলছি, বাহান্ন চাই।
বাউান্ন চাই, ছয়চল্লিশ বলছে। আমরা দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, শাহীওয়াল বাচ্চা,
এই আট হাজারে দিবা?
কোয়ালিটি সম্পন্ন।
ওটা শুকনো, এইটা হলে চলবে।
কত বলছেন ওটা?
আটচল্লিশ বলছি।
আটচল্লিশ, আটচল্লিশ হাজার, আটচল্লিশ।
কত মামা জোড়া?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
ছোট করে পঁচাশি
জোড়া জোড়া কত চাই উনি?
জোড়া, পঁচানব্বই চাই।
পঁচানব্বই চাই, পঁচানব্বই চাই। আমরা দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এলে চার পাঁচ মাস হবে।
চার পাঁচ মাস হবে। দর্শক শুনছিলেন, চার পাঁচ মাস হবে।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার দেই ভাই। একশো রেত্তি হবে না? তেলে গরু পাওয়া যায় রে ভাই। দিলে তো পাওয়া যাবে, না দিলে পাওয়া যাবে।
দিলে তো পাওয়া যাবে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
দেবা হ্যাঁ ভাই, দিলে নেওয়ার কথা বল রে ভাই।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। আমদানি আজকে দেখছিলাম
কত তোলা? তা ভাই একশো বেচে নব্বই ভেঙে বেচা যাবে? পঁচানব্বই দাম ভাই। ও হবে না, নব্বই নিচে।
নব্বই নিচে, নব্বই এর নিচে। দর্শক শুনছিলেন, জোড়া শাহীওয়াল বাচ্চা দেখছিলাম নব্বই নিচে, শাহীওয়াল বাচ্চা জোড়া জোড়া
পঁচাশি পঁচাশি
পঁচাশি, পঁচাশি, ছিয়াশি, ছিয়াশি। আমরা দেখছিলাম শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে। এই যে নাম্বার ওয়ান, জোড়া জোড়া নব্বই।
জোড়া দুটো নব্বই বলছি,
কত চাইছে উনি? কত?
একশো চাই।
একশো চাই। দর্শক শুনছিলেন, বাচ্চা খুব ভালো, গির বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, শাহীওয়াল। আমদানি আস্তে আস্তে কেনাকাটা করা যাচ্ছে।
বেচা আশি দিবা, আশি দিবা না দেবে বেচো আশি বলছি, নব্বই চাই।
জোড়া জোড়া কত? আশি। কত চাই উনি? নব্বই চাই। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
কত? বেচা ছয় ভাঙি কত বাচ্চা?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। জোড়া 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 কত বলছেন?
নব্বই বলছি, একশোর উপরে চাই।
কত চাইছে উনি? বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ ছ মাস।
পাঁচ ছয় মাস হবে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন? কত? হ্যাঁ, কত চাই উনি?
পঁয়তাল্লিশ, বাহান্ন চাই।
বাহান্ন চাই। শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। সাদত ভাই, কয়টা হইলো?
চারটে গরু কিনছি, লোক পাঁচজন,
চারটা গরু কিনছেন?
আর লোক হলো পাঁচজন মিলে নিচে চারটে গরু।
চার পাঁচজন মিলে চারটা।
আপনার এলাকার।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
টেকের হাট ভাই,
ডিস্ট্রিক্ট কি?
মাদারীপুর ডিস্ট্রিক্ট।
মাদারীপুর। আচ্ছা, সাদত ভাইকে পাইলেন কিভাবে?
এই আপনার ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো। আচ্ছা, লোক হিসাবে কেমন?
লোক হিসাবে ভালো, পরিচয় অনেক দিন থেকেই।
আচ্ছা, অনেক দিন। আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, আপনি কেন সাদত ভাইকে বেছে নিলেন?
ভালো লাগলো তাই বেছে নিলাম, মনে একটা টান আছে ভাইয়ের সমস্ত থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনের একটা টান আছে, আমরা দেখছিলাম। তো কথা এবং কাজে মিল পাইছেন সাদত ভাইয়ের, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ
আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হলো আপনি সাদত ভাইয়ের কাছে আসে নিরাপত্তা কেমন পাইছেন?
খুব ভালো নিরাপত্তা।
খুব ভালো, কোনো সমস্যা হয় নাই?
হ্যাঁ না ভাই অবশ্যই ভাই, আমার ভাইয়ের সাথে আমার সাথে অনেক দিনের সম্পর্ক,
আচ্ছা, একটু দোয়া করে দেন সাদত। আচ্ছা ঠিক, অনেক দিনের সম্পর্ক, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দেখা হলো এই প্রথম ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হলো প্রথম, কিন্তু কথাবার্তা হয় রোজই, প্রতি হাটেই কথাবার্তা হয় ভাই।
হ্যাঁ, আচ্ছা, কথাবার্তা রোজে হয়।
এই যে আছে তো জিজ্ঞেস করেন,
মানে মাঝখানে একটু অসুস্থ ছিল, এই কারণে ভিডিও
অসুস্থ ছিল আমি খোঁজ নিয়েছি ভাই, খোঁজ নিয়েছি না।
হ্যাঁ খোঁজ নিচে।
হ্যাঁ খোঁজ নিতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসে হ্যাঁ যাবে আসে।
আচ্ছা সাদত ভাই, কত হইলো এটা?
এটা তেষট্টি হাজার,
তেষট্টি হাজার। তেষট্টি হাজার, দশ হাই ভোল্টেজ, তেষট্টি হাজার, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা, তেষট্টি হাজার।
হাই ভোল্টেজ।
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা আট মাস বয়স হবে, আট নয় মাস।
আট নয় মাস বয়স হবে।
নল্লি কম্বল দেখতেছেন না, ডবল।
আচ্ছা, নল্লির কম্বল অনেক সুন্দর। এই পাশেরটা একটু দেখি আমরা।
এটা হলো সাতান্ন হাজার, ডবল কম্বল, নাভি সবকিছু,
সাতান্ন হাজার। ডবল কম্বল নাভি। কত হাজার? সাতান্ন হাজার।
সাতান্ন হাজার, High voltage.
সাতান্ন হাজার। High voltage, একেবারে ভোল্টেজ, ভোল্টেজ দেখতে হবে।
হ্যাঁ, ভোল্টেজ দেখতে হবে।
আহ সাতান্ন হাজার। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এই পাশেরটা
এটা এটা হলো, এটা সাতান্ন।
সাতান্ন, সাতান্ন হাজার। কোয়ালিটি অনেক সুন্দর। এর মাথার রংটা আসবে না গোটাটাই?
হ্যাঁ, আস্তে আস্তে লাল হবে, দেখছেন কম্বল কি হবে।
হ্যাঁ আচ্ছা, এই যে মাথার রংটা আসবে দর্শক দেখছিলাম। এটা কত কত বললেন?
সাতান্ন।
সাতান্ন হাজার।
আর এটা হলো ইন্ডিয়ান নেপালি গির, যাকে বলা হয় হরিয়ানা।
এটা হলো ইন্ডিয়ান নেপালি গির হরিয়ানা যাকে বলে।
পার্সেন্ট একশো ওয়াটের মধ্যে একশো পার্সেন্ট।
একশো ওয়াটের ভিতরে একশো পার্সেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, একশো ওয়াটের ভিতরে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কালেকশন শাহাদত ভাইয়ের।
এটা একষট্টি হাজার।
একষট্টি হাজার। তা এত চিপ রেটে কীভাবে পাইলেন ভাই?
আমদানি আছে তো, বাজার একটু খারাপ, ওর সব জেলায় কিছু কিছু জেলায় বন্যা হয়েছে, ঘাস পাত নেই, ঘাস নেই, খ্যাড় নেই, খ্যাড়ের দাম একটু বেশি, ওরা কিনতেছে না।
হ্যাঁ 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 আচ্ছা, কিনতে
আর যারা এই সুযোগে কিনতেছে তাদের লাভ,
এই সুযোগে যারা কিনতেছে তাদের লাভ।
তাদের লাভ।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।